হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের রেসিপি লাউ দিয়ে নলা মাছের তরকারি। লাউ দিয়ে কিভাবে নলা মাছ রান্না করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নেই। তরকারি রান্নার জন্য প্রথমে আমি মাছগুলো হালকা করে ভেজে নিব। দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। এখন গরম তেলে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। রান্নার জন্য দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব সামান্য পানি। এখন দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখন এই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দিব। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলার তাপটা মিডিয়াম আঁচে থাকবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন তরকারিটা ভালো করে জাল দিতে হবে। আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ঢাকনা খুলে দেখে নেব। লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব।
এখন দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। তরকারিটা আমি এভাবে আরও 5 মিনিট চুলায় জাল দিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি লাউ দিয়ে নলা মাছের তরকারি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।